তাহলে আমাদেরকে এখন শিখতে হবে Valid Swing কি। যদি ভ্যালিড সুইংটা খুঁজে বের করা শিখে যাই তাহলে আমরা আইডিএম পেয়ে যাব, এবং আইডিএম যদি পেয়ে যাই হাই পাবো, হাই পাবো বিধায় বস পাবো, বস পাবো বিধায় নিচের দিকে বস হয়ে গেলে পরে লো পাবো, লো পাবো বিধায় চক পাবো। তাহলে সবগুলোই আমরা পেয়ে যাব যদি আমরা এখন Valid Swing চিনতে পারি। Valid Swing কি, এইটা আমাদেরকে এখন এই পর্যায়ে এসে শিখতে হবে। ধরেন এটা একটা আপ ট্রেন্ড, এই চিত্রটা একটু খেয়াল করেন, প্রত্যেকটা এক একটা ক্যান্ডেল, যেহেতু এইটা আপ ট্রেন্ড তার মানে শর্ত হচ্ছে প্রাইস আস্তে আস্তে করে উপরের দিকে যাবে। কোথায় যাবে? প্রাইস আস্তে আস্তে করে উপরের দিকে যাবে। দেখেন এই ক্যান্ডেলের পরে পরবর্তী ক্যান্ডেলের নিচের লোয়েস্ট পয়েন্টটা এটার উপরে, এটা লো ব্রেক করে নাই, এটা এটা লো ব্রেক করে নাই, তারপরেরটা আগেরটা লো ব্রেক করে নাই, তারপরেরটা আগেরটা লো ব্রেক করে নাই, তারপরেরটা আগেরটা লো ব্রেক করে ফেলছে। যখন কোনো একটা ক্যান্ডেল তার আগের ক্যান্ডেলের লো ব্রেক করে ফেলবে তখন সুইং তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। আবারও বলছি, আমরা এতদিন প্রাইস অ্যাকশন যারা জানি, স্মার্ট মানি কনসেপ্ট যারা বুঝি না, তারা আমরা একটা বেসিক লেভেলে আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে প্রাইস উপরের দিকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, নিচে আসলো মানে একটা সুইং ক্রিয়েট হলো। বাট স্মার্ট মানি কনসেপ্টে আপনাকে মনে রাখতে হবে, যখন ক্যান্ডেলগুলো তৈরি হয়, যতক্ষণ পর্যন্ত একটা ক্যান্ডেল তার পূর্ববর্তী ক্যান্ডেলের সুইংটাকে ব্রেক না করে ততক্ষণ পর্যন্ত আপট্রেন্ড রানিং আছে, এবং যখন কোনো একটা ক্যান্ডেল প্রিভিয়াস ক্যান্ডেলের লোটাকে ব্রেক ডাউন করে ফেলে তখন সুইং তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এখনো সুইং তৈরি হয়নি। তাহলে সুইং তৈরি হওয়ার শর্ত কি? সুইং তৈরি হওয়ার শর্ত হচ্ছে এই ক্যান্ডেলটা প্রিভিয়াস ক্যান্ডেলের লোকে ব্রেক করে নিচে নামছে, রাইট? এই ক্যান্ডেলটা প্রিভিয়াস ক্যান্ডেলের লোকে ব্রেক করে নিচে নামছে, তার মানে এই ক্যান্ডেলের নিচের দিকের লিকুইডিটিটাকে সে খেয়ে ফেলছে। এই হচ্ছে ক্যান্ডেল, আমি একটু জুম করে দিই, মোটা করে দিই যাতে আপনারা বুঝতে পারেন। এই এই হচ্ছে সবুজ কালারের ক্যান্ডেল, যেই ক্যান্ডেলের বটমটাকে এই লাল ক্যান্ডেল খেয়ে ফেলছে। প্রত্যেকটা ক্যান্ডেলের পায়ের নিচে লিকুইডিটি থাকে, অর্থাৎ কোনো মানুষ এই ক্যান্ডেলে যে কোনো সিদ্ধান্ত নিছে যে উপরের দিকে যাবে, সেই স্টপ লস কোথায় রাখবে? বেসিক, বেসিকটা বুঝেন, বেসিক লেভেলে সে স্টপ লস লাগবে এই ক্যান্ডেলের বটমের নিচে গেলে। তাহলে এই ক্যান্ডেলের বটমের নিচে যদি নামে তাহলে কিছু মানুষ স্টপ লস দিয়ে দিবে, তাহলে এখানে কিছু লিকুইডিটি আছে, এই লাল কালারের ক্যান্ডেলটা সেই লিকুইডিটি গুলাকে খেয়ে ফেলছে। এটাকে বলে লিকুইডিটি গ্র্যাব করা, লিকুইডিটি গ্র্যাব করে ফেলছে। কিন্তু এক ক্যান্ডেলের সুইং এর লো খেয়ে ফেলার সাথে সাথেই সুইং কনফার্ম হয় না। সুইং কনফার্ম হওয়ার জন্য আরো একটা শর্ত আছে, সেই শর্তটা হচ্ছে এই ক্যান্ডেলের যে হাই, আমি ড্র করে দেখাচ্ছি, যেই ক্যান্ডেলের লো খেলো এই ক্যান্ডেলের হাইও খেতে হবে। যেই ক্যান্ডেলের লো ব্রেক করেছিল এই লাল কালারের ক্যান্ডেলটা, সেই ক্যান্ডেলের হাই যতক্ষণ পর্যন্ত ব্রেকআউট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই সুইংটাকে Valid Swing বলা যাবে না। আমি আবার বলছি, এইবার ক্লিয়ার হয়ে যাবেন। প্রাইস উপরের দিকে উঠতেছে, প্রতিটা ক্যান্ডেল আস্তে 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 করে উপরের দিকে উঠতেছে। এক একটা ক্যান্ডেলের লো দেখেন আগের ক্যান্ডেলের লো এর চাইতে উপরে। রিয়াল মার্কেট আপনি এইভাবেই খুঁজে পাবেন। হঠাৎ করে দেখবেন কোনো একটা ক্যান্ডেলের নিচে এক ক্যান্ডেলের ক্লোজিং দিয়ে দিছে। ক্লোজিং না, এটা পা উইক দিলেই হবে, উইক দিলেও হবে, ক্লোজিং দিলেও হবে। এই ক্যান্ডেলটার লো খেয়ে ফেলছে, তার মানে কি, তখনই একটা ক্যান্ডেলের লো সাইডের লিকুইডিটি গ্র্যাব হয় এবং ওই ক্যান্ডেলটার পরবর্তীতে আপার সাইডের লিকুইডিটিও গ্র্যাব হয়, তখন এই প্রথম পয়েন্ট এবং এই দ্বিতীয় পয়েন্টের মধ্যে যেই পয়েন্টটা লোয়েস্ট সেই পয়েন্টটাকে বলা হয় একটা Valid Swing. আবার বলছি, যেই ক্যান্ডেলটার নিচের দিকের লিকুইডিটি খেয়ে দিল, যেই ক্যান্ডেলটার নিচের দিকের লিকুইডিটি খেয়ে দিল, খেয়ে দেওয়ার পরে আরো একশোটা ক্যান্ডেল নিচের দিকে তৈরি হইতে পারে, I don't care, কিছু যায় আসে না, যতক্ষণ পর্যন্ত আবার এই ক্যান্ডেলের উপরের দিকের লিকুইডিটি না খাচ্ছে ততক্ষণ পর্যন্ত সুইং কমপ্লিট হবে না। অর্থাৎ যদি এইখান থেকে নিচে এই পর্যন্ত নেমে এই সবুজ কালারের ক্যান্ডেলটা হইতো, এই সবুজ কালারের ক্যান্ডেলটা আর না হইতো, প্রাইস এখান থেকে আরো নিচের দিকে আসতো, তাহলে কিন্তু সুইং আরো নিচের দিকে নামতো, সুইং কমপ্লিট হইতো না। অর্থাৎ সুইং কমপ্লিট হওয়ার জন্য একমাত্র ইউনিক শর্ত হচ্ছে কোনো একটা ক্যান্ডেলের নিচের দিকের লিকুইডিটিও খেতে হবে এবং কিছুদিন পরে, এক ঘন্টা পরে, এক মিনিট পরে, এক বছর পরে ঘুরে এসে উপরের দিকের লিকুইডিটিটাও খেতে হবে। যখন এটা কমপ্লিট হবে তখন ওই ক্যান্ডেল থেকে শুরু করে যেই পয়েন্টে এসে উপরের দিকের লিকুইডিটিটা খেয়ে ফেললো, এই দুইটা পয়েন্টের মাঝখানে যেই লেভেলটা লোয়েস্ট পয়েন্ট সেই লেভেলটা হচ্ছে একটা Valid Swing. অর্থাৎ এই পয়েন্টটা হচ্ছে একটা Valid Swing, অর্থাৎ এইটা হচ্ছে একটা আইডিএম। যেটাই Valid Swing সেটাই আইডিএম। আমরা আরো উদাহরণ দেখি, তাহলে আমরা ক্লিয়ার হতে পারবো। এরপরে এই যে এখানে খেয়াল করেন, এই যে আপ ট্রেন্ড চলতেছে চলতেছে চলতেছে, এই হচ্ছে একটা ক্যান্ডেল যার নিচের দিকের লিকুইডিটি খেয়ে ফেললো, সাথে সাথে আমরা উপরের দিকেও মার্ক করব, নিচের দিকেও মার্ক করব। যখন ঘুরে এসে উপরের দিকের লিকুইডিটিটাও খেয়ে ফেলবে তখন এইটাকে একটা Valid Swing বলা হবে এবং এই Valid Swing এর মধ্যবর্তী লোয়েস্ট যে পয়েন্ট, এই যে মাউস ধরছি এটা হচ্ছে লোয়েস্ট পয়েন্ট, এইটাই হচ্ছে আমার swing point, অর্থাৎ এটা হচ্ছে আমার আইডিএম, ইনডিউসমেন্ট পয়েন্ট।
আসেন আমরা কিছু এক্সাম্পল দেই যেটা দেখে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন কোনটা Valid Swing কোনটা Valid Swing না। এখানে একটু খেয়াল করেন, এই ক্যান্ডেলের গ্র্যাব করে নিচের দিকে লিকুইডিটি খেয়ে ফেলছে, উপরের দিকে এই ক্যান্ডেলের বডি দিয়ে এইটার উপরে ক্লোজ দিয়েছে, অর্থাৎ এর লিকুইডিটি উপরের দিকে ব্রেক করছে। এইটা একটা Valid Swing. এখানে যদি খেয়াল করেন এই ক্যান্ডেল নিচের দিকে লিকুইডিটি ব্রেক করছে, বাট ওপরের দিকে এই ক্যান্ডেলের ক্লোজিং দিতে পারে নাই, শুধুমাত্র উইক দিছিল, চেষ্টা করছিল লিকুইডিটি খাওয়ার, উপরে উঠছিল, বাট আবার নিচের দিকে নেমে গেছে। এইটাকে আবার আমরা Valid Swing হিসেবে ধরবো না, অর্থাৎ নিচের দিকে উইক দিলেও হবে, ক্লোজিং দিলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, বাট ওপরের দিকে ক্লোজিংই দিতে হবে, ওপরের দিকে উইক দিলে হবে না। যখন এটা কমপ্লিট হবে তখন ওইটাকে আমরা Valid Swing বলতে পারবো। এইখানে খেয়াল করে দেখেন, এই যে ক্যান্ডেল নিচের দিকে খেয়ে দিল, এবার উপরের দিকে এইটা দিয়ে খেতে পারে নাই, তাহলে কি হবে? এই সিচুয়েশনটা খেয়াল করেন, এখানে খেতে পারে নাই, এরপরে কি হবে? যেহেতু এইখানে খেতে পারে নাই, পরবর্তীতে লিকুইডিটি ব্রেক করতে হবে এই ক্যান্ডেলের টপের, অর্থাৎ তখন আর এই প্রিভিয়াস ক্যান্ডেলের টপের লিকুইডিটি ব্রেক করলে হবে না। এখানে যে উইক দিয়ে তৈরি করে ফেলছে, এই উইকের টপটা তখন হবে লিকুইডিটি পয়েন্ট। পরবর্তী ক্যান্ডেল যখন এই উইকের ওপরে গিয়ে ক্লোজিং দিতে পারবে তখন Valid Swing তৈরি হবে। উদাহরণ হিসেবে এইখানে খেয়াল করে দেখেন, এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটার টপ হচ্ছে এইখানে তৈরি হয়েছে, যে আগের বার ফেল করছিল। এইখানে এখন পরবর্তী ক্লোজিং দিলে এইটা Valid Swing হবে, swing point হবে এই লাল ক্যান্ডেলের নিচের অংশটা। এইখানে খেয়াল করে দেখেন, এখানে সেম জিনিসটা দেখানো হয়েছে। ধরেন এই ক্যান্ডেলের নিচে ক্লোজিং দিছে, এইটা লিকুইডিটি খেয়ে ফেলছে, ওপরে গিয়ে এইটা ফেল মারছে, ওপরে গিয়ে এটা ফেল মারছে, পরবর্তীটা এইটা পর্যন্ত গেছিল কিন্তু এটার উপরে ক্লোজিং দিতে পারে নাই, আবার উইক তৈরি করে ফেলছে। এবার শর্ত হচ্ছে এই ক্যান্ডেলের উইকের উপরে গিয়ে আবার ক্লোজিং দিতে হবে। এই ক্যান্ডেলটাও যদি এই পর্যন্ত না খেতে পারতো, নিচে আটকা পড়ে যেত, তাহলে এইটাও কমপ্লিট হইতো না, আবার এটার উপরে ক্লোজিং দিতে হইতো। আমি আপনাদেরকে এই যে এখানে একটু খেয়াল করে দেখেন, এটাও সিম্পল, এইটা না, এইটা না, সরি, এখান থেকে আমি একটু আপনাদেরকে ড্র করে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরেন এইটা আমার লাল কালারের ক্যান্ডেল, এইটা আমার লাল কালারের ক্যান্ডেল, এই ক্যান্ডেলটাকে এই সবুজ কালারের ক্যান্ডেল খেয়ে ফেলছে, লিকুইডিটি খেয়ে ফেলছে নিচের দিকে। এটা উইক দিয়েও খেতে পারে, এটা বডি দিয়েও খেতে পারে, কোনো সমস্যা নাই। আমি আমি আপনাকে উইক দিয়েই দেখ, এটা বডি দিয়েও দেখাচ্ছি, উইক দিয়েও দেখাচ্ছি। এটা খেয়ে ফেললো। এখন শর্ত হচ্ছে এই লেভেলের উপরে যেতে হবে। এখানেও ধরেন একটু উইক আছে, এই ক্যান্ডেলের এইটুকু আছে। এবার শর্ত হচ্ছে এই লেভেলের আমরা একটা দাগ দিয়ে রাখবো। কোথায় দাগ দিয়ে রাখবো? এইখান থেকে, সরি, এইখান থেকে এই পর্যন্ত আমরা একটা শক্ত করে দাগ দিয়ে অপেক্ষা করব, এখানে দাগ দিয়ে অপেক্ষা করব। এইবার ধরেন পরবর্তী গ্রিন কালারের ক্যান্ডেল যেটা তৈরি হলো এরকম তৈরি হলো, কিন্তু ওপরে ক্লোজিং দিতে পারলো না, এরকম করে একটা উইক দিয়ে দিল। এখন যেহেতু কমপ্লিট করতে পারে নাই এবং এইখানে একটা উইক দিয়ে দিছে, এই লাল কালারের উপরে যে বাউন্ডারিটা আমাদের ছিল এই বাউন্ডারিটা শিফট হয়ে তখন এই বাউন্ডারিটা শিফট হয়ে তখন এইখানে চলে আসবে, এইখানে চলে আসবে। ধরেন এটার পরে আবার একটা সবুজ কালারের ক্যান্ডেল এখানে তৈরি হলো, এই পর্যন্ত তৈরি হলো, এই পর্যন্ত, এবং তার উইক হলো এই পর্যন্ত, এরকম। এইবার দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু প্রিভিয়াস ক্যান্ডেলের চেয়ে বড়, কিন্তু এখনো পর্যন্ত সে তার উইকের উপরে ক্লোজিং দিতে পারে নাই। এইবার সূত্রটা বা কন্ডিশনটা হচ্ছে এইখানে চলে আসবে। পরবর্তী ক্যান্ডেল যেটা তৈরি হবে, পরবর্তী ক্যান্ডেল যদি এই ক্যান্ডেলের উপর বডির ক্লোজিং দিতে পারে তাহলে অ্যাকসেপ্টেড। যদি এই ক্যান্ডেল ওইটার উপর ক্লোজিং দিতে না পারে এবং এইটার মধ্যে আবার একটা উইক তৈরি হয়, তাহলে কিন্তু এই দাগটা আবার এইখানে গিয়ে শিফট হবে। দেখেন ব্যাপারটা বুঝেন, এইখানে ছিল, এইখানে ছিল, প্রথমটা ব্রেকআউট করতে পারলো না বিধায় এইটা শিফট হয়ে এইখানে চলে গেল। এরপরটাও এইখানে ব্রেকআউট করতে পারলো না, একটা উইক দিল, এখানে শিফট হয়ে এইখানে চলে গেল। তারপরেরটাও ব্রেকআউট করতে পারলো না, ওইখানে চলে গেল, দেখে এইখানে শিফট হয়ে গেল। এবার ধরেন এইখান থেকে তো এইখানে প্রথমে শিফট হয়েছিল, এইখানে যখন শিফট হয়ে গেছিল তখন যদি কোনো কারণে এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা ব্রেকআউট করতে পারতো, তাহলে আমরা এই পর্যন্ত আর ধরতাম না, আমরা ধরতাম যে কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ এই পয়েন্টটাকে আমরা একটা Valid Swing হিসেবে কনসিডার করতে পারতাম, এই পয়েন্টটাকে আমরা একটা Valid Swing হিসেবে কনসিডার করতে পারতাম এবং এই জায়গাটাই আমাদের হয়ে যেত I D M point, I D M point. I D M হয়ে গেছে না এরকম না, কিন্তু এটা আইডিএম হিসেবে আমরা মার্ক করতে পারতাম, এটাকে আমরা আইডিএম হিসেবে মার্ক করতে পারতাম। তো আশা করি Valid Swing কি সেটা আপনারা বুঝতে পারছেন। এরপর আরো কিছু এক্সাম্পল আমরা দেখি। দেখেন এখানে মার্কেট প্রাইস এই ক্যান্ডেলটার পরে এই সেকেন্ড ক্যান্ডেলটাকে আমরা গুরুত্ব দিব না। কেন দিব না? কারণ এটা একটা ইনসাইড বার, ইনসাইড বার। এই সেকেন্ড ক্যান্ডেলটার বডি এইখানে নিচের দিকে সে খেয়ে ফেলছে। তাহলে এখন সূত্র অনুযায়ী এই ক্যান্ডেলের টপের উপরে একটা নতুন ক্যান্ডেল তৈরি হলেই হবে কি না? হবে না, হইতে হবে এই মাদার বারের টপের উপরে, কারণ এই ক্যান্ডেলটা ছিল এই ক্যান্ডেলের ভেতরের ইনসাইড বার। অর্থাৎ আপনি চোখ বন্ধ করে এই সেকেন্ড ক্যান্ডেলটাকে মনে করেন যে এখানে কোনো ক্যান্ডেল নাই, সেকেন্ড ক্যান্ডেলটা এখানে নাই, এখানে একটা হইতে পারে, দুইটা হইতে পারে, পনেরোটা ক্যান্ডেল হইতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু প্রতিটা ক্যান্ডেল তো আলটিমেটলি একটা ক্যান্ডেলের বডির রেঞ্জের ভেতরে, এবং এই সবগুলো ক্যান্ডেলকে আলটিমেটলি নিচের দিকে ব্রেকডাউন করছে এই একটা ক্যান্ডেল।
তাহলে পরবর্তীতে উপরের দিকে সুইং খেতে হবে এই যে মাদার বারটা আছে, প্রথম বড় ক্যান্ডেলটা আছে এটার, এটার উপরে যখন ক্লোজিং দিবে তখন সেটাকে আমরা Valid Swing হিসেবে কনসিডার করব। এবং এই যে লোয়েস্ট পয়েন্টটা আছে সুইং এর, এই লোয়েস্ট পয়েন্টের এই জায়গাটা হচ্ছে সুইং এর আইডিএম পয়েন্ট। আমাদের উদ্দেশ্য কি? Valid Swing আমরা কেন শিখলাম? Valid Swing আমরা শিখলাম একটা Valid Swing খুঁজে বের করতে পারলে সেটা হবে আমাদের জন্য আইডিএম পয়েন্ট। আইডিএম পয়েন্ট বের করার জন্য আমরা Valid Swing শিখতেছি। সো আমরা যেহেতু এখানে Valid Swing পেয়ে গেলাম, এইটা হচ্ছে আমাদের আইডিএম পয়েন্ট। সেম ভাবে এখানে খেয়াল করেন, এইখানে ইনসাইড বারের সেম জিনিসটাই হইছে, নিচের দিকে ব্রেকডাউন করছে, কিন্তু সেকেন্ড ক্যান্ডেলটা উপরে বডি দিয়ে ক্লোজিং দিতে পারে নাই, উইক দিয়ে ফেলছে। সেম ভাবে একটু আগে দেখালাম, এই যে এইটা লিকুইডিটির যে এরিয়া বর্ডার, এইটা তখন শিফট হয়ে এই উইকের উপরে চলে যাবে। যতক্ষণ পর্যন্ত কোনো একটা ক্যান্ডেল এই দাগের উপরে ক্লোজিং দিতে না পারতেছে ততক্ষণ পর্যন্ত আমরা Valid Swing বলবো না। যখন ক্লোজিং দিয়ে ফেলবে তখন এই লোয়েস্ট পয়েন্টটা আমাদের Valid Swing পয়েন্ট, অর্থাৎ আইডিএম পয়েন্ট। এখানে খেয়াল করে দেখেন, কিছু কিছু ক্ষেত্রে মার্কেটে এমন ঘটনা ঘটবে একই ক্যান্ডেলের মধ্যে Valid Swing তৈরি হয়ে যাবে। কিভাবে? এই যে সবুজ কালারের ক্যান্ডেলটা তৈরি হয়েছে, ধরেন এর পরবর্তীতে এমন একটা ক্যান্ডেল তৈরি হইলো যেটা নিচের দিকে এই ক্যান্ডেলের লিকুইডিটিকে গ্র্যাব করে ফেললো, উপরের দিকে এই ক্যান্ডেলের লিকুইডিটিকে গ্র্যাব করে ফেললো। আপনি একটু চিন্তা করে দেখেন, যারা প্রাইস অ্যাকশন শিখছেন, এইখানে এই ক্যান্ডেলের পরে যদি একটা বড় বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল তৈরি হয়, নিচের দিকেও এটার থেকে বড়, উপরের দিকেও এটার থেকে বড়, তাহলেই কিন্তু লিকুইডিটি গ্র্যাব হয়ে যাবে। অথবা একটা যদি কোনো লম্বা পিন বারওয়ালা কোনো ক্যান্ডেল তৈরি হয়, নিচের দিকে এটার থেকে নিচে নামছে, উপরের দিকে বডি এটার থেকে উপরে উঠছে, তাহলেও কিন্তু একটা Valid Swing তৈরি হয়ে যাবে। কিন্তু এখানে খেয়াল করেন, নিচের দিকে উইক দিয়ে নিছে, এটা কিন্তু গ্র্যান্টেড, এটা একটা সবুজ টিক মার্ক, কিন্তু ওপরের দিকে বডির ক্লোজিং দিতে পারে নাই, এই কারণে এটা Valid Swing হয় নাই। এবং এই যে লিকুইডিটির বর্ডার, এটা কিন্তু শিফট হয়ে এখন এই লাল ক্যান্ডেলের উপরে উঠে যাবে। পরবর্তী কোনো ক্যান্ডেল যদি ওই ক্যান্ডেলের উপরে ক্লোজিং দিতে পারে, তাহলে এই নিচের পয়েন্টটা একটা Valid Swing পয়েন্ট হবে, অর্থাৎ একটা আইডিএম হবে। এইখানে আপনি উদাহরণটা খেয়াল করে দেখেন, এই হচ্ছে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের পুরাটা নিচের দিকে গ্র্যাব করে ফেলছে, উপরের দিকে লিকুইডিটিও গ্র্যাব করে ফেলছে। তাহলে এই একটা ক্যান্ডেলই কিন্তু একটা Valid Swing হয়ে গেল। যারা এতদিন পর্যন্ত আমরা স্মার্ট মানি কনসেপ্ট জানতাম না বা Valid Swing কি বুঝতাম না, তারা কি কখনো এইটাকে একটা সুইং হিসেবে কনসিডার করতাম? সবগুলো সবুজ কালারের ক্যান্ডেল টানা উপরের দিকে বাড়তেছে, এইটার ক্লোজিং এর থেকে এটার ক্লোজিং আরো উপরে, তাহলে এটাকে তো আমরা কখনোই সুইং হিসেবে চিন্তাই করতে পারতাম না। আমরা ভাবতাম এটা টানা উপরের দিকে বাড়তেছে, বাট আসলে কিন্তু এখানে একটা সুইং তৈরি হয়ে গেছে। সুইং নির্ভর করে লিকুইডিটি গ্র্যাপের উপর। যখনই কোনো ক্যান্ডেলের লোয়ার সাইড এবং আপার সাইডের লিকুইডিটি গ্র্যাপ হয়ে যায়, তখনই একটা নতুন সুইং ক্রিয়েট হয়। সেটা সবুজ কালার নাকি লাল কালার তাতে কিছু যায় আসে না।
ক্লিয়ার? একটা ক্যান্ডেল দিয়েও Valid Swing হইতে পারে, দশটা ক্যান্ডেল দিয়েও Valid Swing হইতে পারে, ইনসাইড বার দিয়েও Valid Swing হইতে পারে। শর্ত হচ্ছে মাদার বারের নিচে খেতে হবে, উপরেও খেতে হবে, শর্ত হচ্ছে এটা। আর যতক্ষণ পর্যন্ত উইক দিয়ে দিয়ে ব্রেকআউট করবে, ওই এরিয়াটা উপরের দিকের লিকুইডিটি এরিয়াটা শিফট হয়ে ওই উইকের উপরে চলে যাবে। এই যে এখানে খেয়াল করেন, একটা সুন্দর এক্সাম্পল দেওয়া হয়েছে, মাদার বার, এইটা মাদার বার, এর ভিতরে একটা দুইটা তিনটা চারটা অনেক ক্যান্ডেল, বাট এই প্রথম ক্যান্ডেলটা এই মাদার বারের লিকুইডিটি নিচের দিকে খেয়ে ফেলছে, রাইট? খেয়ে ফেলছে। এবার উপরের দিকে উঠতেছে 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 উঠতেছে, এই ক্যান্ডেলটা সর্বপ্রথম আমাদের এই বর্ডার এরিয়াকে ব্রেকআউট করে উপরের দিকে উঠে গেছে, ক্লোজিং দিছে কিন্তু বডি দিয়ে। তাহলে এটা একটা Valid Swing. আইডিএম পয়েন্ট হবে এই যে নিচে গোল করা আছে মার্ক, এই পয়েন্টটা হবে আইডিএম। আবার এইখানে খেয়াল করেন, এইটা একটা মাদার বার, এরপরেরটা এর থেকে নিচে গেছে, এরপর আরো দুইটা ক্রিয়েট হয়েছে, এটা আরো নিচে গেছে, তাহলে লোয়েস্ট পয়েন্ট হচ্ছে এইটা। এবার এই মাদার বারের উপরে খাইতে পারে কিনা দেখেন, প্রথমে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, উপরে ক্লোজিং দিতে পারে নাই, তাহলে এই লিকুইডিটি এরিয়াটা শিফট হয়ে এই উপরে চলে আসবে। এরপরে যখন কোনো একটা ক্যান্ডেল এই ক্যান্ডেলের উপরে ক্লোজিং দিতে পারবে, তখন এইটা একটা Valid Swing হিসেবে বিবেচিত হবে এবং নিচের দিকের যে লোয়েস্ট পয়েন্টটা ছিল সেইটা হবে আইডিএম। অনেক উদাহরণ দিতেছি কিন্তু মাল্টিপল সিনারিওতে উদাহরণ দিতেছি, বোঝাটা খুবই জরুরি, কারণ আইডিএম বোঝাটা সবচাইতে ইম্পর্টেন্ট। কেন আইডিএম বোঝাটা সবচাইতে ইম্পর্টেন্ট সেটা একটু খেয়াল করেন। দেখেন, প্রথম শর্ত এক নাম্বার পয়েন্ট হচ্ছে আইডিএম মার্ক করতে হবে। আইডিএম মার্ক করার পরে যদি আইডিএম হয়ে যায়, কমপ্লিট হয়, তাহলে আসলে হাই পাবো, হাই পাবো দেখে একটা বস পাবো। পরবর্তীতে যখন বস হবে তখন আমরা লো পাবো, লো পাবো দেখে একটা চক পাবো। তাহলে আপনি যদি আইডিএম মার্ক করতে ভুল করেন তাহলে হাই মার্ক করা ভুল হবে, হাই মার্ক করা ভুল হইলে বস মার্ক করা ভুল হবে, বস যদি মার্ক করা ভুল হয় পরবর্তীতে সেই ভুল বস যখন কমপ্লিট হবে আপনি লো লেখে বসে থাকবেন, অর্থাৎ লো মার্ক করাটাও ভুল হবে। লো মার্ক করাটা যদি ভুল হয়, লোটাই হচ্ছে চক, তার মানে চক মার্ক করাটাও ভুল হবে। অর্থাৎ যেহেতু আইডিএম এর উপর হাই নির্ভর করে এবং হাইয়ের উপর বস নির্ভর করে, বসের উপর লো নির্ভর করে, লো এর উপর চক নির্ভর করে, তাই আপনি যদি শুরুতে আইডিএম ভুল করে ফেলেন তাহলে পাঁচটাই আলটিমেটলি ভুল হবে। আপনি যদি শুধুমাত্র চক ভুল করেন তাও কিন্তু আইডিএমটা ঠিক থাকবে, হাই ঠিক থাকবে, বস ঠিক থাকবে, শুধু লো আর চকটা গোলমিল খেয়ে যাবে। কিন্তু আপনি যদি একবার আইডিএম ভুল করে ফেলেন তাহলে পাঁচটাই আপনার ভুল হয়ে যাবে। সো এই কারণে আইডিএম বোঝাটা খুবই খুবই জরুরি।